আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো কড়াই পনির টিক্কা মশলা। তো কি করে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে একদম শেষ অবধি। এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই পনির লাগবে, তাই এখানে আমি 400 গ্রামের মতো পনির নিয়ে নিয়েছি। আর সবজিতে নিয়ে নিয়েছি দুই রকমের ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, এইভাবে কাটতে হবে। আর নিয়েছি এক টুকরো লেবু। আরও অনেক রকমের ইনগ্রিডিয়েন্ট লাগবে, রান্না করতে করতে দেখাবো কি কি লাগছে। প্রথমেই চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। এই রেসিপিতে অবশ্যই বুনা বেসন লাগবে, তাই হালকা স্টিমে বেসনটাকে আমি ভেজে নিচ্ছি। আর এখানে বেসন নিয়েছি চায়ের চামচে 3 চামচ। আপনারা বেশি রান্না করলে বেশি দিতে হবে। বেসনটা এরকম হলেই ভেবে নিতে হবে হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। এই বেসন ভাজার কড়াইতে আমি কিছুটা লাল তেল গরম করে নিচ্ছি। এখন বেসনের সাথে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার গরম করা তেলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এবার পনিরগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সবজিগুলো। এবার ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। এবার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে 4 মগজ আর 10-12টা কাজু বাদাম, আপনারা কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি খানিকটা জল। এই যে দেখুন, এরকম স্মুথ পেস্ট তৈরি করতে হবে। পনির এবং সবজিগুলো ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, আর তেলের সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার, তাহলে টেস্টটা আরও ভালো হবে। মেরিনেট হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি। বেশি ভাজতে হবে না, হালকা ভাজা হলেই হবে। তাই আমি একটু ঢাকা দিয়ে ভেজে নেব নাড়িয়ে নাড়িয়ে। এরকমভাবে ঢাকাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। শ্যালো ফ্রাই হলেই হবে।
ভাজা হয়ে গেছে, এরকম হলে আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি আরেকটি কড়াই বসে দিলাম। যেহেতু কড়াই পনির, কড়াই তো লাগবেই। কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানেও আমি লাল তেলটাই ইউজ করছি। দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, এখানে আমি শাহি জিরেটাই ইউজ করেছি। কুচি করে রাখা আদা এবং রসুন, 4টে পেঁয়াজ কুচানো। ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে যাতে সফট হয়, তাই আমি একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং একটি কাঁচা লঙ্কা বাটা। এখানে 1.5 চামচ দিয়েছি। যেহেতু কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা আমি একটাই দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমিও মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি 3টে টমেটো দিয়েছি। টমেটোগুলো একটু বড় সাইজেরই। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠিয়ে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই দিতে হবে গরম মশলাটা। দিয়ে দিচ্ছি 4 মগজ এবং কাজু বাদাম পেস্ট। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আবারও ঢাকা দিয়ে দিলাম। যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, কিছুক্ষণ পর পর নাড়িয়ে দিতে হবে। এখন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা একদম রেডি। এখন আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা পনির এবং ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। আপনারা বেশি গ্রেভি রাখতে চাইলে একটু বেশি দেবেন, আর কম রাখতে চাইলে একটু কম করে দেবেন। একটু ফুটিয়ে নেব। এখন ঢাকাটা উঠিয়ে একটু নাড়িয়ে কি করছি দেখুন, দিয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি এভাবে গুঁড়া করে, আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা।
এরকম একটা ফয়েল পেপার নিয়েছি আর একটা কাঠকয়লা নিয়েছি। কাঠকয়লাটাকে আমি এখন গরম করে নিচ্ছি একটু আগুন ধরিয়ে। আগুনটা ধরে গেছে। স্মোকি ফ্লেভারটা আনার জন্য আমি একটু ঘি দিয়ে দিলাম আর ধোঁয়াটা বেরোচ্ছে।
এইবার এই কাঠকয়লার যে ধোঁয়াটা বেরোচ্ছে এটার থেকে টিক্কা পনিরের ফ্লেভারটা আসবে।
এই যে ধোঁয়াটা, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, আর লাগবে না। এখন আমার পনির টিক্কা মশলা একদম রেডি। এবার ফ্রেশ ক্রিম দিয়ে নামিয়ে নেব। আপনারা এই রেসিপিটা কুলচা, নান, লাচ্ছা পরোটা, রুটি, লুচি দিয়েও খেতে পারবেন। দেখতে পেলেন কত সহজ করে রেস্টুরেন্টের মতো ঘরেই তৈরি করে নেওয়া যায়। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।